আপনারা দেখছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী গাড়ি বহর কিন্তু বিমানবন্দর থেকে বের হয়েছে এবং নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই গাড়ি বহরটি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছে। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য বিএনপির নেতা কর্মীরা কিন্তু বিএনপির চেয়ারপারসনের গাড়ির চারপাশে কিন্তু অবস্থান নিয়েছেন এবং নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ধীরে ধীরে গাড়িটি এগিয়ে আসছে। কিছুক্ষণ আগেই এয়ার অ্যাম্বুলেন্সটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং তারপরেই বেগম খালেদা জিয়া তিনি কিন্তু বিমানবন্দর থেকে বের হয়েছেন এবং ইতিমধ্যেই বেগম খালেদা জিয়াকে বহনকারী সেই গাড়ি কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। কঠিন নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বহনকারী গাড়িটি সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রাস্তা থেকে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। গণমাধ্যমের কর্মীরা রয়েছেন, বিএনপির নেতা কর্মীরাও কিন্তু রয়েছেন আমরা দেখতে পাচ্ছি, এবং সাধারণ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা কিন্তু বিএনপির চেয়ারপারসনের গাড়িটি বিমানবন্দর থেকে বের হওয়ার পরেই তারা কিন্তু সেখানে ছুটে যায় এবং এক নজর বিএনপির চেয়ারপারসনকে দেখার জন্য তারা কিন্তু সেখানে ভিড় জমায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। দুই পুত্র বধূকে সাথে নিয়ে দীর্ঘ চার মাস চিকিৎসার পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু আসছেন এবং তিনার বহনকারী সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই বিমানবন্দর থেকে বের হয়ে ফিরোজার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু মানুষের যে চাপ, সেই চাপ কিন্তু সামাল দিতে হিমশিম খাচ্ছেন। আপনারা দেখছেন বেগম খালেদা জিয়ার গাড়িকে ঘিরে কিন্তু নেতা কর্মীরা কিন্তু হুমড়িকে পড়েছেন এবং গাড়ির ঠিক ডান বাম পাশেই কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অবস্থান করছেন এবং নেতা কর্মীরা কিন্তু গাড়ির চারপাশে অবস্থান নিয়েছেন। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়িটি কিন্তু ধীরে ধীরে এই নেতা কর্মীদের ভিড়ের মধ্যে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি দর্শক। অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু চেষ্টা করছেন নেতা কর্মীদেরকে সরানোর জন্য, কিন্তু কোনোভাবেই কিন্তু তাদেরকে সরানো যাচ্ছে না। দীর্ঘদিন পরে নেত্রীকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়েছেন অনেক নেতাকর্মীরা এবং তারা কিন্তু দেখছেন দর্শক, বেগম খালেদা জিয়া গাড়ি বহরে তিনি কিন্তু গাড়িতে অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। আপনারা বেগম খালেদা জিয়াকে কিন্তু দেখতে পাচ্ছেন এবং ডাক্তার জুবাইদা রহমানকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তিনারাও কিন্তু সামনের দিক গাড়িতে রয়েছেন এবং তার পাশে কিন্তু ডাক্তার শর্মিলা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী গাড়িটি কিন্তু ধীরে ধীরে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু হিমশিম খাচ্ছেন আর নেতা কর্মীদের চাপ সামাল দিতে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং নেতা কর্মীরা কিন্তু স্লোগান দিতে দিতে এই গাড়ির বহরের সঙ্গে তারা কিন্তু হেঁটে যাচ্ছেন এবং নেতা কর্মীদের চাপের কারণে কোনোভাবেই কিন্তু এই গাড়িটি দ্রুত সামনে আগাতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু নেতা কর্মীদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেও তারা কিন্তু পারছেন না। এত চাপ আমরা দেখতে পাচ্ছি এই চেয়ারপারসনের।